আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের একটি নতুন সাইটে, পাঁচতলা একটি নতুন সাইটে মালামালের স্টিমিট করার জন্য। দেখেন খুব সুন্দর চারপাশের পরিবেশ। এই পরিবেশের মধ্যেই একটি ভবন। চার সাইডটা আপনাদেরকে একটু দেখাই হালকা পাতলা। যেমন চার সাইডের পরিবেশটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন আসলেই এমন পরিবেশের মধ্যে ভবন কিন্তু সচরাচর হয় না, যেমন বিশেষ করে আমরা শহরে কাজ করলে দেখা যায় না। আর আপনাদেরকে দেখাই চারপাশটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে আমাদের টয়লেট এক সিরিয়ালে, এই যে আবার টয়লেট একটা ফ্ল্যাটের মাঝখানে কিচেন, দুই সাইডে টয়লেট। আর এইদিকে সিঁড়ির রুম, ওইদিকে টয়লেট আর কিচেন সেম, চারো সাইডে এমনই। যেমন আপনাদেরকে ভিতরের ফ্ল্যাটগুলো দেখাই, ছোট ছোট ফ্ল্যাট, একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, এই সাইডে একটা, মাঝখানে একটা, মোট চারটি ফ্ল্যাট। আর আপনাদেরকে ছাদের পরিবেশটাও একটু দেখাই। দেখেন এখন চারপাশের পরিবেশটা আসলে খুব সুন্দর পরিবেশ। তো দোয়া করবেন ইনশাল্লাহ পরবর্তীতে কাজ যখন রানিং হবে তখন আপনারা আপডেট পাবেন। আর ভবনটার তিন দিকে নদী, দেখেন এই সাইডে এইখান থেকে নদী শুরু, প্রায় সাড়ে তিন দিকে, মানে তিন দিকের চেয়েও বেশি নদীর এই অবস্থা। আর এদিকে দেখেন ওই যে নৌকা যাইতেছে। আর এইদিকে ইঞ্জিন চালিত বিভিন্ন বল ঘেট বলে, বালখেট, ওই বালখেট তৈরি। আর এইদিকে আছে ঢাকা চাঁদপুর রুটে জনপ্রিয় লঞ্চ রফরফ, ঢাকা চাঁদপুর রুটের জনপ্রিয় লঞ্চ রফরফ। আর এদিকে আছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, চাঁদপুরের একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, তিনটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র একসাথে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র একই সাথে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আপনাদের কাছে চারপাশের ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোয়া করবেন ইনশাল্লাহ আমরা হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের রানিং একটা কাজ আছে, ওইটা শেষ করে এটার মধ্যে শিফট হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হলো ভিউ।